বেলডাঙ্গার কার্তিক মহারাজের বিরুদ্ধে অভিযোগের ভিত্তিতে আইনি পদক্ষেপ নিল নবগ্রাম থানার পুলিশ। তদন্তের স্বার্থে এবার তাকে থানায় হাজিরা দিতে নির্দেশ দিল পুলিশ।
নোটিশ দিয়ে গেছে।
কার নামে?
এটা স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজের নামে।
কি নোটিশ দিল পুলিশ?
নোটিশটা আমি পড়িনি, আমি বলতে পারছি না। নোটিশটা আমি দিয়েছি, আমি রিসিভ করলাম। হ্যাঁ, এবার পড়লে আমি বিষয়টা বুঝতে পারবো কি ব্যাপারটা। হ্যাঁ।
ইনভেস্টিগেশন করি, মানে এটা ইনভেস্টিগেশন করার জন্য যে নোটিশটা লাগে, ওই নোটিশ।
প্রদীপ্তানন্দ মহারাজের।
সোমবার বেলডাঙ্গা থানার পুলিশ ভারত সেবাশ্রম সংঘের হাতে একটি আইনি নোটিশ তুলে দেয়। ওই নোটিশে জানানো হয়েছে, আগামীকাল 1 জুলাই মঙ্গলবার সকাল 10টার মধ্যে কার্তিক মহারাজকে নবগ্রাম থানায় হাজিরা দিতে হবে।
উনি নোটিশ দিয়েছেন।
আচ্ছা, মানে কি বিষয়টা নিয়ে?
ওই যে এফআইআরটা হয়েছে ওনার এগেনস্টে।
মহিলার?
তাই ওনাকে হাজির হওয়ার জন্য বলা হয়েছে।
কোথায় হাজির হবেন? থানায়?
নবগ্রাম থানায়।
কবে, কতদিনের মধ্যে হাজির হতে বলা হয়েছে?
তো হ্যাঁ, আগামীকাল।
আগামীকাল হাজির হতে, সশরীরে হাজির হতে হবে।
সরাসরি হাজির হতে হবে।
মহারাজকে পেলেন?
না, উনি নেই তো, ওনার সেকেন্ড ইন যিনি আছেন এখানে তাকে দেওয়া হবে।
মানে চালকের বিদ্যালয়ের যে মহিলা ছিল, তার মানে ইয়ে ধর্ষণের অভিযোগ করেছিল মহারাজ, সেই বিরুদ্ধে তো মামলা?
হ্যাঁ। হ্যাঁ।
সেই বিরুদ্ধে মামলা চলছে।